আজকে আমরা শিখে নেব Kalyani University র সিক্স সেমিস্টারের এক্সামিনেশন ফিজ কীভাবে পেমেন্ট করতে হবে। তোমার হাতের মোবাইল দিয়ে এক্সামিনেশন fees payment করতে পারবে তুমি। Kalyani University র যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর সিক্স সেমিস্টারের এক্সাম দেবে তাদের জন্য সিক্স সেমিস্টার এক্সামের ফর্ম ফিল আপ এর সময় চলে এসেছে। তারা কিভাবে তাদের নিজের হাতের স্মার্ট মোবাইল দিয়ে ফর্ম ফিল আপ করবে, এটা কিন্তু সাপ্লিমেন্টারিদের জন্য রয়েছে। তো তোমরা তোমাদের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে, তারপরে কলেজ ওয়েবসাইটে চলে যাবে। নিজ নিজ কলেজ ওয়েবসাইটে গিয়ে চলে আসবে কলেজ স্টুডেন্ট পোর্টালে। তো কলেজ ওয়েবসাইটে এসে এখানে অপশান দেখতে পাবে স্টুডেন্ট পোর্টাল। সবাই নিজ নিজ স্টুডেন্ট পোর্টাল খুঁজে নেবে। তারপরে নেক্সট পেজ চলে আসবে। নেক্সট পেজে বড় বড় নোটিফিকেশান দেওয়া থাকবে। দেখো এই যে নোটিফিকেশান দেওয়া রয়েছে, প্রথমেই রয়েছে সিক্স সেমিস্টার অ্যাডমিশন। তো যে সকল ছাত্রছাত্রী অ্যাডমিশনের সময় অ্যাডমিশন হওনি, আমি অলরেডি এর আগের ভিডিওতে অ্যাডমিশন কীভাবে হয় তার ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তারপরে রয়েছে ফিজ অনার্সদের জন্য, তারপরে রয়েছে প্রোগ্রামদের জন্য তিন নম্বরে, তারপরে রয়েছে ফিফথ সেমিস্টার যারা রিভিউ করতে চায় রেজাল্ট তাদের জন্য, তারপরে রয়েছে সাপ্লিমেন্টারিদের জন্য সব শেষে। তো তোমাদের যেটা অপশান সেটা তোমরা ক্লিক করে নেবে। আমি কিন্তু প্রোগ্রামে ক্লিক করে নিলাম এবং অপশান চলে এসেছে, এখানে স্টুডেন্ট আইডি দিয়ে নিতে হবে। তো এখানে তোমাদের যে স্টুডেন্ট আইডি আছে দিয়ে নেবে। স্টুডেন্ট আইডি দেওয়ার পরে এখানে তোমাদের সিলেক্ট করে নেবে ক্যাটাগরি। ক্যাটাগরি সিলেক্ট করার পরে সাবমিট করবে। নেক্সট পেজ চলে আসবে। তারপরে এখানে তোমাদের টাকার সংখ্যাটি দেখাবে। টাকার সংখ্যাটি সঠিকভাবে দেখে নেবে, এগুলো দেখে নেওয়ার ঠিকঠাক রয়েছে কিনা। তারপরে পে উইথ বিলডেক্সে ক্লিক করবে। পে উইথ বিলডেক্সে ক্লিক করতে নেক্সট পেজ চলে আসবে তোমাদের সামনে। দেখো এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, তার মধ্যে তুমি যে কোনো একটি সিলেক্ট করে নেবে। ইউপিআই সিলেক্ট করে নিলাম। তারপরে ইউপিআই অ্যাপ, আপনি যে কোনো একটি ইউপিআই অ্যাপ সিলেক্ট করে নেবেন যেখান থেকে পেমেন্ট করতে পারবেন। সিলেক্ট করে নেওয়ার পরে তোমার সামনে এরকম অপশান আসবে যেখানে তোমাকে টাকার সংখ্যাটি দেখাবে এবং তুমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবে কোন ব্যাঙ্ক থেকে টাকা কাটাবে। তারপরে ইউপিআই নাম্বার দিয়ে দিলেই কিন্তু তোমার পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। তো আমি ইউপিআই পিন দিয়ে নিয়েছি, এবার পেমেন্ট সাকসেসফুল হয়ে গেল। এবার আবার রিডাইরেক্ট হয়ে যাবে যে পেজে ছিলাম। তারপরে এখানে অপশান দিবে, এখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে এক্সামিনেশন ফি রিসিপ্টটি। রিসিপ্টটি এখান থেকে অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবে। তো এভাবে তোমরা পারবে তোমাদের এক্সামিনেশন fees payment করতে। তো দেখো আমি কিন্তু আমার রিসিপ্ট ডাউনলোড করে নিলাম। এই দেখো সেম হয়ে গেল আমার রিসিপ্ট ডাউনলোড। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। জয় হিন্দ।